কি করতেছে বলেন? কি করতেছে? তো এই ঘুমটা কি জীবনের শেষ ঘুম হতে পারে না? কথা বলছেন না। এই ঘুমই কি জীবনের শেষ ঘুম হতে পারে না? তাহলে অনেক মানুষ ঘুমের ঘরে মৃত্যুবরণ করছে কি করে নাই? করেছে। এজন্য আবার রাসূল বলেছেন, তুমি এমন ভাবে জীবন যাপন করো, সকালে তুমি যখন জাগ্রত হবে, সকালে যখন তুমি ইবাদতে মত্ত হবে, বিকাল পর্যন্ত তোমার হায়াত থাকবে, এই চিন্তা তুমি করো না, এই চিন্তা তুমি করো না। আবার যখন বিকালে বেঁচে থাকবে, এটাই তোমার শেষ সময় মনে করো। সকালে ঘুম থেকে জাগ্রত হতে পারবে, এটা তুমি কোনোদিন নিশ্চিতভাবে বলতে পারো না। তবে নবী অন্য হাদিসে বলেছেন, বান্দা, এমন ভাবে দুনিয়া করো রে, যখন আমার দাসত্বে আমার সামনে দাঁড়িয়ে যাবে, মনে করবে তোমার এই ফজরের নামাজটাই জীবনের শেষ নামাজ। ঠিক না বেঠিক? আবার যখন দুনিয়ার কাজে নেমে যাবে, চাকরি করতে চলে যাবে, ব্যবসায় চলে যাবে, কৃষি কাজে চলে যাবে, ছেলেরা নদীতে নামবে, মানুষ মিল ফ্যাক্টরি খুলবে, ড্রাইভার ড্রাইভারি করবে, চালক চালাইবে, কথা কন ঠিক কিনা? মানুষ যে যেই কাজেই লিপ্ত থাকুক, মনে করতে হবে আমার হায়াত অনেক দামি, আমি অনেক দিন বাঁচবো, আর যতদিন বাঁচবো ততদিন আমার আল্লাহর গোলামি করব। ঠিক কিনা কোন? এই জন্য আল্লাহ কোরআনে মেসেজ দিয়ে বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আপনি আপনার রবের দাসত্ব করেন, আপনি আপনার রবের ইবাদত করেন মৃত্যু আসা পর্যন্ত। বলেন, কি আসা পর্যন্ত? বলেন না, কি আসা পর্যন্ত? এবার আপনারা বলেন, একটা মানুষের মৃত্যু হয়েছে সেজদারত অবস্থায়, কিরত? আরে বাবা, শুনেন তো নাকি? মাঠে বোঝা যায়? কিরত অবস্থায়? আবার আরেকটা মানুষ মৃত্যুবরণ করেছে কোরআন তেলাওয়াত অবস্থায়। আরেকটা মানুষ মৃত্যুবরণ করেছে, মুখের জবানে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আমার নবী বলেছেন, মান ক্বালা ফি আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। যার জীবনের শেষ কথাটা হবে লা ইলাহা, বলেন, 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 কোন কথাটা? শেষ, শেষ। কোন কথাটা? এটা বলেই আজরাইল আপনার রুহু নিয়ে গেছে। আমার রাসূল মেসেজ দিয়েছেন, সে জান্নাতি। কালকে সকালে কি আমি সুবহানাল্লাহ কইতে কমু? ভূমিকা লম্বা হয়ে গেছে, কথা ওয়াজ শেষ করে ফেলেছি, বুঝলে এটুকুনি যথেষ্ট, ঠিক কিনা বলেন? তো সময় তো পার করতে হবে।